একটা ছোট ছেলে, আপন ভাইয়েরাই যাকে কূপে ফেলে দিল, অথচ সেই ছেলেই একদিন হয়ে উঠল পুরো মিশরের রাজপ্রাসাদের শাসক। এই গল্প কোনো সিনেমার না, এটা আল্লাহর কোরআনে বর্ণিত সত্য ঘটনা। এই মহান নবী হলেন হযরত ইউসুফ আলাইহিসসালাম। চলুন আজ জানি তার জীবনের সেই বিস্ময়কর ও শিক্ষামূলক কাহিনী। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র। শিশু বয়সেই আল্লাহ তাকে একটি স্বপ্ন দেখান, যেখানে ১১টি তারা, সূর্য ও চাঁদ তাকে সিজদা করছে। এই স্বপ্ন শুনে তার পিতা বুঝতে পারেন ইউসুফ আলাইহিসসালামের ভবিষ্যৎ অনেক মহান। কিন্তু ভাইয়েরা ঈর্ষান্বিত হয়ে তাকে কূপে ফেলে দিয়ে আসে। সেই কূপ থেকে এক কাফেলা তাকে তুলে নেয় আর বিক্রি করে দেয় মিশরের এক অধিপতির কাছে। মিশরে তিনি বড় হন, কিন্তু তার সৌন্দর্য ছিল এত বেশি যে এক নারী তাকে অন্যায় কাজের দিকে টানতে চেয়েছিল। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম দৃঢ়ভাবে বলেন, আমি আল্লাহকে ভয় করি। এরপরেও তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগে তাকে কারাগারে পাঠানো হয়। কারাগারে থেকেও তিনি আল্লাহর উপর ভরসা রাখেন, স্বপ্ন ব্যাখ্যা করার গুণের মাধ্যমে সবার মন জয় করেন। একসময় রাজা তার স্বপ্নের ব্যাখ্যা চান, আর সেখানেই ইউসুফ আলাইহিসসালাম বলেন, দুর্ভিক্ষের পূর্বাভাস। তার প্রজ্ঞা দেখে তাকে রাজপ্রাসাদের অর্থমন্ত্রী বানানো হয়। দুর্ভিক্ষে তার ভাইয়েরা খাবারের জন্য আসে, তখনও তারা চিনতে পারেননি ইউসুফ আলাইহিসসালামকে। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম তাদের চিনে ফেলেন। শেষ পর্যন্ত তিনি নিজেকে পরিচয় দিয়ে বলেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। এই হলেন একজন সত্যিকারের নবী। ক্ষমা, ধৈর্য, চরিত্র, তার চরিত্রে ছিল আল্লাহর সব শিক্ষা। ইউসুফ আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন, ঈর্ষা ধ্বংস করে, কিন্তু ক্ষমা গড়ে তোলে। ধৈর্য কখনো বিফলে যায় না। যারা আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে তারা হার মানে না। আমরাও যদি তার মতো ধৈর্য, চরিত্র ও বিশ্বাস রাখতে পারি, তবে আজকের দুনিয়াতেও আমরা আল্লাহর সাহায্য পেতে পারি। হে আল্লাহ, আমাদের হযরত ইউসুফ আলাইহিসসালামের মতো ধৈর্য দান করো, যেন আমরা প্রতিকূলতা জয় করতে পারি। আমাদের অন্তরে হিংসা নয়, বরং ক্ষমা ও ভালোবাসা দাও। হে রব, তুমি আমাদের নেতা করো ন্যায়ের পথে। আমিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।